বিসমিল্লাহ রহমান রহিম। বাংলাদেশের বর্তমানে প্রধান সমস্যা কী? আমার কাছে প্রধান সমস্যা হচ্ছে নির্বাচন ব্যবস্থা। নির্বাচন ব্যবস্থার মাধ্যমে জনপ্রতিনিধি তৈরি হয়। সেই জনপ্রতিনিধিরা একেবারে ইউনিয়নের ওয়ার্ড পর্যায় থেকে শুরু করে উপজেলা, পৌরসভা, জেলা এবং জাতীয় ক্ষেত্রে তারা নেতৃত্ব দেয়। এমনকি কর্মক্ষেত্রেও বিভিন্ন পেশাজীবীদের নির্বাচন আছে। অর্থাৎ নির্বাচন বলতে শুধু জাতীয় নির্বাচন বোঝায় না। সরকারের যে নির্বাচন, জাতীয় নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচন সহ নানামুখী নির্বাচন আছে, যেমন পেশাজীবীদের তেমন নির্বাচন আছে। নির্বাচনের মাধ্যমে যদি সঠিক নেতৃত্ব বেরিয়ে আসে, উপযুক্ত প্রতিনিধি বেরিয়ে আসে, তারা সব ক্ষেত্রে দক্ষতা এবং সততার সাথে তাদের দায়িত্ব পালন করে এবং সুশাসন প্রতিষ্ঠা থেকে শুরু করে সব সেক্টরে তাদের নেতৃত্বে ভালো কিছু হওয়া সম্ভব। কিন্তু স্বাধীনতা পরবর্তী সময়ে বাংলাদেশে আসলে কোনো ভালো নির্বাচন ব্যবস্থা গড়ে ওঠেনি। জাতীয় সংসদ নির্বাচনে যেমন প্রচুর পরিমাণ অনিয়ম দেখা দেয়, তার দেখা দেখি পেশাজীবী সংগঠন বা বিভিন্ন প্রাতিষ্ঠানিক সংগঠন, প্রাতিষ্ঠানিক নির্বাচন সব ক্ষেত্রেই এর একটা প্রভাব থাকে যে অযোগ্য লোকগুলি বিভিন্ন অসাধু উপায় অবলম্বন করে অনৈতিকভাবে নির্বাচিত হয়। ফলে কোথাও যোগ্য বা উপযুক্ত সৎ নিষ্ঠাবান প্রতিনিধি পাওয়া যায় না এবং অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় নির্বাচনে প্রচুর অর্থ ব্যয়ের মাধ্যমে যে প্রতিনিধি নির্বাচিত হয় তারা অধিকাংশরাই দুর্নীতিবাজ এবং দুর্নীতি করে এবং তাদের কীভাবে অসৎ উপায় অবলম্বন করে টাকা ইনকাম করবে এটাই থাকে তাদের ধ্যান জ্ঞান।
এজন্য বর্তমানে বাংলাদেশে যে দল নিরপেক্ষ সরকার প্রতিষ্ঠিত হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারের প্রতি সমগ্র জাতির পক্ষ থেকে আমি অনুরোধ করব যে অন্তত জাতীয় নির্বাচনটা যদি সুষ্ঠুভাবে সম্পন্ন করার মতো একটা স্থায়ী ব্যবস্থা করে দেওয়া যায়, তাহলে অন্যান্য সব ক্ষেত্রে নির্বাচন, সব নির্বাচন, স্থানীয় সরকার নির্বাচন বা পেশাজীবী নির্বাচন, প্রাতিষ্ঠানিক নির্বাচন, সব ধরনের নির্বাচনে এর একটা ইতিবাচক প্রভাব পড়বে। তো এখন এই নির্বাচন ব্যবস্থার যে সংস্কারের কথা বলা হচ্ছে, এর জন্য কিন্তু আইন দরকার, বিধি দরকার। বিদ্যমান আইন বা বিধিতে সুষ্ঠু নির্বাচনের পরিবেশ সৃষ্টি হওয়া সম্ভব নয়। এজন্য আমরা বলেছি বাংলাদেশ কংগ্রেসের যে চব্বিশ দফা, সেখানে আমরা প্রথমেই নির্বাচন ব্যবস্থার সংস্কারের কথা বলেছি। আমাদের এখানে ছয়টা দফা আছে। এই দফাগুলি হচ্ছে, নতুন নির্বাচন কমিশন আইন ও বিধি প্রণয়ন করতে হবে, বিসিএস ক্যাডারদের সমমানের নির্বাচন কর্মকর্তা নিয়োগ দিতে হবে এবং তাদের মধ্য থেকে ধারাবাহিক পদোন্নতির মাধ্যমে নির্বাচন কমিশনের নিয়োগ করতে হবে। নির্বাচন কমিশনের নিজস্ব বিধি দ্বারা কমিশনের সকল নিয়োগ, বদলি, পদোন্নতি পরিচালিত হবে। নির্বাচন কমিশনকে স্বাধীন, নিরপেক্ষ ও শক্তিশালী এবং নির্বাহী বিভাগকে নির্বাহী বিভাগের কর্তৃত্ব মুক্ত করতে হবে। জেলা প্রশাসকদের পরিবর্তে জেলা নির্বাচন কর্মকর্তাদেরকে রিটার্নিং অফিসার এবং উপজেলা নির্বাচন কর্মকর্তাদেরকে সহকারী রিটার্নিং অফিসার নিয়োগ করতে হবে। এখানে নির্বাচন কমিশন আইন বলতে আমরা একটা নির্বাচন কমিশন আইন খসড়া আমরা বাংলাদেশ কংগ্রেসের পক্ষ থেকে কিন্তু করেছিলাম। বিগত সরকারকে আমরা এটা প্রস্তাব দিয়েছিলাম। এখানে এগারোটি ধারা আছে, এখানে আরও অনেক কথা বলা আছে। এগুলো যদি বাস্তবায়ন করা যেত তাহলে একটা স্থায়ীভাবে সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের একটা উপায় আমরা পেতাম। প্রতি নির্বাচনকে সামনে রেখে যে সহিংসতা হয় দেশে, এটা বন্ধ করতে হলে আমাদের নির্বাচন ব্যবস্থার স্থায়ীকরণ দরকার, সুষ্ঠু নির্বাচন ব্যবস্থার স্থায়ীকরণ দরকার। এবং বর্তমানে আসলে নির্বাচন কিন্তু নির্বাচন কমিশন পরিচালনা করে না। নির্বাচন কমিশন শুধু নির্বাচন আয়োজন করে, নির্বাচন সম্পন্ন করে সরকার, নির্বাহী বিভাগ। যেদিন নির্বাচন হয়, জাতীয় সংসদ যেদিন নির্বাচন হয়, সেদিন আপনারা দেখুন, মাঠ লেভেলে দেখুন, নির্বাচন কমিশনের কিন্তু কোনো সেটা পার্টিসিপেশন থাকে না, কোনো অংশগ্রহণ থাকে না। তারা শুধু স্ব স্ব অফিসে থেকে বসে বসে টিভি দেখে, কোথাও মারামারি হচ্ছে কিনা, কোথাও গণ্ডগোল হচ্ছে কিনা, এই সমস্ত বিষয় তারা দেখে। কিন্তু ভেতরে ভেতরে যে কী হয়, সরকার যে কী করে নির্বাহী বিভাগের দিয়ে, ডিসিদের দিয়ে, টিএনও দিয়ে বা তাদের অধীনস্থ কর্মচারীদের দিয়ে কি করে, এটা কিন্তু নির্বাচন কমিশনে বসে নির্বাচন কমিশনাররা বুঝতে পারেন না। আর এই যে নির্বাচন কমিশনার যারা হচ্ছেন, তারা কিন্তু সরকারের অবসরপ্রাপ্ত ব্যক্তি। অবসর কাদের দেওয়া হয়? যাদের আর কাজের সক্ষমতা নেই তাদেরকে অবসর দেওয়া হয়। এটা আমাদের আইনে আছে, অবসরের বয়স আছে। এই বয়সের পরে গিয়ে একটা মানুষ স্বাভাবিকভাবে আর কাজ করতে পারে না, এজন্য তাকে কাজ থেকে সরিয়ে দেওয়া হয়। আর সেই অযোগ্য লোকদেরকে, যারা সরকারিভাবে পরিত্যক্ত ব্যক্তি, তাদের মধ্যে থেকেই নির্বাচন কমিশনার নিয়োগ করার জন্য আইন করা হয়েছে, বিধান করা হয়েছে। কিন্তু আমরা বলেছি যে না, মেধাবীদেরকে দিয়ে এই নির্বাচন কমিশন গঠন করতে হবে। উপজেলা পর্যায় থেকে যে নির্বাচন কর্মকর্তা নেওয়া হয়, এদেরকে বিসিএসের মাধ্যমে বা বিসিএসের সমমানে নির্বাচন কমিশনের নিজস্ব বিধি দ্বারা তাদের নিয়োগ দিতে হবে, তাদের প্রমোশন দিতে হবে। তারা জেলা বিভাগীয় পর্যায়ে কাজ করার মাধ্যমে কেন্দ্রীয় পর্যায়ে প্রমোশন পাবে এবং এই ধারাবাহিক প্রমোশনের মাধ্যমে তারা নির্বাচন কমিশনের সচিব হবেন এবং সচিবের পর তারা নির্বাচন কমিশনার হবেন। একজন নির্বাচন কমিশনার অবসরে গেলে সচিব থেকে আর একটা শূন্য পদ পূরণ করতে হবে। এভাবে যে চারজন বা পাঁচজন নির্বাচন কমিশনার থাকবেন, তারা সবাই সচিব, নির্বাচন কমিশনের সচিব থেকে হবেন এবং নির্বাচন কমিশনের সচিব হবেন ওই উপজেলা পর্যায়ে যারা নিয়োগ পাবেন তাদের মধ্যে থেকে, যারা বিভিন্ন সময় তাদের চাকরি জীবনে নির্বাচন সংক্রান্ত কাজ করেছে তাদের মধ্যে থেকে এই কমিশনার নিয়োগ করতে হবে। এরপরে আসুন নির্বাচনের যে পদ্ধতি। নির্বাচনের যে পদ্ধতি, যেমন পোস্টার, পোস্টার বড় পোস্টার দিয়ে সম্পূর্ণ।